আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আ শুরু করছি আমাদের আরো একটা নতুন ভিডিও টিউটোরিয়াল। আ আজকে আমরা শিখব হচ্ছে কিভাবে আমাদের Bangla Voice AI দিয়ে আপনি সিঙ্গেল ভয়েস তৈরি করবেন। এটার পূর্ণাঙ্গ একটা গাইডলাইন আপনাদের দেওয়ার চেষ্টা করব এবং যদি আপনি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন এবং কিভাবে আপনি আমাদের সাপোর্টে মেসেজ করবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। কারণ অনেকেই এই সমস্যাটা ফেস করতেছেন। প্রথমে আপনি আমাদের সাইটে ভিজিট করলে Bangla voice dot A I এই ওয়েবসাইটে ভিজিট করার পরে আপনি হচ্ছে একটা ইউজার করে নিতে হবে। ইউজার করার সাথে সাথে আপনি হচ্ছে পাঁচশো ক্রেডিট ফ্রিতে পাবেন ব্যবহার করার জন্য। যদি একই আইপি থেকে আপনি বারবার ট্রাই করেন ফেক ইউজার হিসাবে, তাহলে আপনি আর পরবর্তীতে কোনো ক্রেডিট পাবেন না। আমাদের সিস্টেম আপনাকে ট্র্যাক করে অটোমেটিকলি ক্রেডিট ম্যানেজ করে দিবে। তো একটা প্রশ্ন সবার থাকে, ভাই আমি অ্যাকাউন্ট করছি ক্রেডিট তো পাই নাই। এটার মেইন রিজন হচ্ছে আপনি হয়তো একই আইপি থেকে ডুপ্লিকেট অ্যাকাউন্ট করতেছেন, যার কারণে পান নাই। আপনি যদি আপনার পিসি থেকে একবারই যে কোনো একটা অ্যাকাউন্ট দিয়ে ট্রাই করতেন তাহলে আপনি অবশ্যই ক্রেডিট পেতেন। সেকেন্ডলি, কিভাবে আপনি একেবারেই ক্রেডিট পাঁচশো ক্রেডিট ব্যবহার পাওয়ার পর কিভাবে ব্যবহার করবেন, অথবা আপনি আমাদের এখান থেকে সর্বনিচে এসে এখান থেকে যে কোনো প্যাকেজ কিনলে এক হাজার ক্রেডিটের দাম মাত্র সাতচল্লিশ টাকা, বা হচ্ছে আপনি এখান থেকে যে কোনো অঙ্কের ক্রেডিটের জন্য যদি আপনি ক্যালকুলেটর বাটনটাকে একটু এদিকে হুইলটাকে এদিকে টানেন, তাহলে কস্ট এবং ডলার পাশাপাশি কত ক্রেডিট পাচ্ছেন সব আপনার চোখের সামনে চলে আসবে। ধরেন আপনি এক হাজার ক্রেডিটে কিনবেন, জাস্ট এখানে ক্লিক করবেন, এখান থেকে আপনি স্ট্রাইপে পে করতে পারবেন, যেটা ইন্টারন্যাশনাল গেটওয়ে, মাস্টার কার্ড বা যে কোনো কিছু। আবার হচ্ছে আপনি এসএসএল কমার্স দিয়েও পে করতে পারবেন। খুব সিম্পল। এসএসএল কমার্সে বাংলাদেশের সকল পেমেন্ট গেটওয়ে ইন্টিগ্রেশন করা আছে। সো আপনি চাইলে ইজিলি যে কোনো পেমেন্ট গেটওয়ে দিয়ে আপনি সেটা হোক বিকাশ, Nagad, bank, BRAC bank, Dutch Bangla bank, whatever, internet banking, mobile banking, সব মোবাইল ব্যাংকিং আছে, ইন্টারনেট ব্যাংকিং আছে, কার্ডস আছে, সাপোর্ট আছে। কার্ড সাপোর্টের জন্য আমরা ইন্টারন্যাশনালি একটা রাখছি স্ট্রাইপ, সেটা ইউজ করতে পারেন বা ওখান থেকেও পে করতে পারেন। তো পেমেন্ট গেটওয়ের গেল হ্যাসেল, আপনি ক্রেডিট কিনলেন, আপনার অবশিষ্ট ক্রেডিট আছে বা আপনি পাঁচশো ক্রেডিট ফ্রি পাইছেন। চলে যাব আমরা এআই টুলসের এই অপশনে মেনু থেকে, এখান থেকে ক্লিক করব সরাসরি টেক্সট টু বাংলা স্পিচ। এটাতে সিঙ্গেল ভয়েস কীভাবে জেনারেট করব, বাংলা স্পিচ। এখানে আসার পর আপনি এরকম ঠিক এরকম একটা ইন্টারফেস আপনি দেখতে পাবেন। দেন আপনি এখানে হচ্ছে আপনার স্ক্রিপ্টটা দিবেন। যেমন আমি চ্যাটজিপিটি থেকে যদি একটি বাংলা স্ক্রিপ্ট নিয়ে আসি, ফর এক্সাম্পল আমি যদি এখানে গিয়ে বলি আমাকে একটা আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য আমাকে ও সরি আমাকে একটা বাংলা শর্ট স্টোরি দাও, সরি বাংলা বানান ভুল হয়েছে, স্টোরি দাও। তাহলে দেখেন সে একটা হয়তো ছোট্ট একটা স্টোরি আমাকে লিখে দিবে, পুরোনো বড় বই রহস্য হিসাবে একটা স্টোরি আমাকে লিখে দিচ্ছে। তো আমি এতটুকুই নিলাম জাস্ট দেখার জন্য, পুরো স্টোরিটা না নিলাম, কারণ আমাদের এখানে অ্যাভেলেবেল ওয়ার্ড ক্যারেক্টার হচ্ছে দুই হাজার, অর্থাৎ আপনি একসাথে দুই হাজার ক্যারেক্টারের জন্য ভয়েস এডিট করাতে পারবেন, মানে ভয়েস বানাতে পারবেন দুই হাজার ক্যারেক্টারের জন্য। এর থেকে বড় হবে না, কারণ এখানে অনেক কিছু ইস্যুজ আছে, ইস্যু চলে আসবে। দেখেন আপনার স্ক্রিপ্ট আপনি দিলেন যেভাবে ইচ্ছা, আমি যেভাবে দিলাম পেস্ট করে স্ক্রিপ্ট দিলেন, দেন হচ্ছে আপনি এখান থেকে ক্রেডিট দেখতে পাচ্ছেন আপনার অবশিষ্ট কত আছে। এবং আমাদের দুইটা মডেল রয়েছে, একটা মডেলে আপনারা কমপ্লেন করছেন যেটা আমাদের লো কস্টের নর্মাল কোয়ালিটি আমরা নাম দিয়েছি। এটাতে হচ্ছে আপনার কিছু ভয়েস হয়তো বা পিচ কাট করে বা হচ্ছে কিছু ওয়ার্ড সে স্পষ্ট বলতে পারে না, তো সেগুলোর জন্য আমরা নতুন একটা মডেল ট্রেন আপ করছি। সেই মডেলটা দিয়ে আপনি চাইলে আপনার similarity, style expansion, speak boost এবং স্টেবিলিটি এগুলোকেও আপনি বুস্ট আপ করায় কাজ করতে পারবেন। এটা একটু প্রাইসটা বেশি, বাট কোয়ালিটি অনেক অনেক বেটার মাচ। দেখেন আপনি নর্মালে ক্লিক করে নর্মাল থেকে ক্লিক করলে আমার যে ভয়েস লিস্ট, আমাদের যে ট্রেন ভয়েসগুলো, সবগুলো ভয়েস আপনি পাবেন। সেমভাবে আমি যদি হাই কোয়ালিটি সিলেক্ট করি আপনি সেম ভয়েসগুলাই পাবেন। এখন ধরেন আমি নর্মাল কোয়ালিটি সিলেক্ট করলাম, এখানে আমার কোনো কিছু এডিট করার সুযোগ নাই, সো আমি এটাকে জাস্ট ক্রিয়েটে ক্লিক করব এবং কত ক্রেডিট চার্জ করতেছে আপনাকে দেখাবো, কনফার্মে ক্লিক করব। যেমন এটার জন্য এক্সপেরিমেন্টালি চব্বিশ ক্রেডিট চার্জ করবে। আমি রিকোয়েস্টে পাঠালাম, সে হচ্ছে আমার কিউতে চলে আসবে। শহরের এক কোণে দাঁড়িয়ে আছে, এটা কিউতে চলে আসছে। পুরনো বইয়ের দোকান, এটা কিউতে চলে আসবে। কিউতে চলে আসা মানে হচ্ছে আপনার ভয়েসটা আমাদের ব্যাক ইন্ডে প্রসেসে চলে গেছে। এবং দেখেন কিছুক্ষণের মধ্যেই আমি যখন আবার চেক বাটনে ক্লিক করলাম, আপনার এটা পুরোপুরিভাবে জেনারেট হয়ে গেছে। যদি আপনি দেখেন যে আপনার ভয়েস কিউতে আসছে, হিস্ট্রি ট্যাবে আসছে, তার মানে আপনি নিশ্চিত থাকেন আপনার ভয়েস জেনারেট হচ্ছে। আর যদি কোনো কারণে কাঙ্ক্ষিত কোনো এরর দেখতে পান, সেটা আমাদের সাপোর্টে আপনি জানাবেন যে আমি এররটা পাচ্ছি কেন। আমাদের সাপোর্ট থেকে আপনাকে অবশ্যই হেল্প করা হবে এবং দরকার হলে আপনাকে এনিডেস্কে ওয়ান বাই ওয়ান সাপোর্ট দিয়ে আপনার সমস্যার সমাধান করে দেওয়া হবে। যেমন এই বাটনটা হয়তো অনেকেই লক্ষ্য করেন না, এই হোয়াটসঅ্যাপ বাটন আইকনটা, এটাতে জাস্ট ক্লিক করলেই আমাদের সাপোর্ট সেন্টারে চলে যাবেন, বাংলা ভয়েসের সাপোর্ট সেন্টারে আপনাকে নিয়ে যাবে হোয়াটসঅ্যাপের মাধ্যমেই, যেহেতু আমরা most of the user WhatsApp. এসে আপনি জাস্ট এখানে বলবেন যে আমি বাংলা ভয়েসের জন্য হেল্প চাচ্ছি, বাংলা ভয়েসের এই হেল্পটা চাচ্ছি, that's it, আপনাকে ইনস্ট্যান্ট হেল্প করা হবে। যাই হোক, আমার ভয়েসটা জেনারেট হয়ে গেছে। আমি চাইলে এখান থেকে একটু প্লে করে শুনতে পারি।
শহরের এক কোণে দাঁড়িয়ে আছে এক পুরনো বইয়ের দোকান।
আমি আনিকে এআই দিয়েছিলাম,
দোকানদার রফিক শহরের এক কোণে দাঁড়িয়ে আছে।
আমি হচ্ছে এখন ডাউনলোড করে নিতে পারি ভয়েসটা।
শহরের এক কোণে দাঁড়িয়ে আছে এক পুরনো বইয়ের দোকান।
একচল্লিশ সেকেন্ডের একটা ভয়েস হয়েছে। ওকে, আমি ভয়েসটা ডাউনলোড করে শেষ করলাম।
শহরের এক কোণে দাঁড়িয়ে আছে এক পুরনো বইয়ের দোকান। দোকানদার রফিক সাহেব বয়সের ভারে নুয়ে পড়লেও প্রতিদিন দোকান খুলে বসেন। তার দোকান।
এটা আমি ক্রিয়েট করলাম। এখন আমি আরেকটা মডেল ট্রাই করি হাই কোয়ালিটি দিয়ে। যেমন হাই কোয়ালিটিতে আমি সাফিন এআইকে দিয়ে ট্রাই করি বা ইসলামিক স্টোরি দিয়ে ট্রাই করি, এবং এটার স্পিড বুস্টিং থাকুক। দেন হচ্ছে আমি ক্রিয়েট বাটনে ক্লিক করলাম, পুনরায় প্রসেসে নিয়ে আমাকে হচ্ছে আবারও কিউতে নিয়ে আসছে। আগের কিউটা কমপ্লিট, পরবর্তী আরেকটা কিউতে নিয়ে আসছে। ওকে, কিউতে নেওয়ার পরে প্রসেসিংয়ে গেলাম। কিছু সময় অপেক্ষা করলে আপনি দেখতে পাবেন, আমি এখানে চেক বাটনে ক্লিক করলে আপনি দেখতে পাবেন আপনার ভয়েসটা সম্পূর্ণ হয়েছে কিনা। এটা প্রসেস হচ্ছে। আমি হিস্ট্রি ট্যাবে গেলেই আমার যে হিস্ট্রিগুলো সেগুলো আমি দেখতে পাবো। ওকে, আমার ভয়েসটা জেনারেট হয়ে গেছে, বাট ভয়েস নেমে এখানে আননোন আসছে, যদিও এটা আসা কথা না। আমি ডাউনলোড বাটনে ক্লিক করবো পুনরায়, একবার এখান থেকে সরাসরি প্লে করবো অথবা আমি এখানে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবো।
শহরের এক কোণে দাঁড়িয়ে আছে এক পুরনো বইয়ের দোকান। দোকানদার রফিক সাহেব বয়সের ভারে নুয়ে পড়লেও প্রতিদিন দোকান খুলে।
দেখেন এই ভয়েসটা হাই কোয়ালিটি ভয়েসটা কিন্তু সুপার কুল। হ্যাঁ, এই ভয়েসটা থেকে আপনি অনেক অনেক ক্লিয়ার একটা জিনিস পাবেন, একবারে আপনার ইউজার ফ্রেন্ডলি যে ভয়েসটা সেটা আপনি পাবেন। সো এভাবে হচ্ছে আপনি সিঙ্গেল যে আমাদের মডেলটা, এটা থেকে আপনি সর্বোচ্চ দুই হাজার ক্যারেক্টার আপনি পড়াতে পারবেন। দেন হচ্ছে দুই হাজার ক্যারেক্টার আপনি একসাথে ডাউনলোড করতে পারবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, যে হচ্ছে আপনি কিভাবে আমাদের বাংলা ভয়েস এআইকে ইউজ করে আপনার low quality high quality voice ব্যবহার করে সম্পূর্ণভাবে একটা ভালো ভয়েস জেনারেট করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।